আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দাম বাড়ছে, অথচ কৃষক কিন্তু ফসলের ন্যায্য দাম পাচ্ছে না।
হুগলির জাঙ্গিপাড়ায় দুর্নীতি ও সংবিধান বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে CPIM এর প্রতিবাদ মিছিল।
কৃষক ফসলের ন্যায্য না দাম পাওয়ার জন্যে কৃষি এবং কৃষকের অবস্থা দুদিক থেকে কৃষক দাঁড়িয়ে যাচ্ছে এবং আগামী দিনে ভারতবর্ষকে কর্পোরেট নীতির কাছে আমাদের রাজ্য সরকার এ ব্যাপারে তাদের কোনো বক্তব্য নেই।
হুগলির জাঙ্গিপাড়ায় আজ এক বর্ণাঢ্য প্রতিবাদ মিছিলের আয়োজন করল ভারতের কমিউনিস্ট পার্টি। রাজ্য সরকারের দুর্নীতি ও কেন্দ্রীয় বিজেপি সরকারের সংবিধান বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে সোচ্চার হয়ে এই মিছিলের ডাক দেয় CPIM. মিছিলটি জাঙ্গিপাড়া বাজার থেকে শুরু করে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। হাতে লাল পতাকা, মুখে স্লোগান দুর্নীতিমুক্ত সরকার চাই এবং সংবিধান রক্ষা করো, এইসব আওয়াজে মুখরিত হয় গোটা এলাকা।
রাজ্য সরকার এই যে ক্ষমতা আছে সেই দল কর্তৃক কোনো আন্দোলন লড়াই আমরা দেখি না। হ্যাঁ, জিনিসপত্রের দাম বাড়ছে তো বাড়ছে,
স্থানীয় মানুষের অংশগ্রহণে মিছিলটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। CPIM এর নেতৃত্ব অভিযোগ করেন, রাজ্যের শাসক দলের দুর্নীতি আজ জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে। শিক্ষাক্ষেত্রে চাকরি প্রদান থেকে শুরু করে গ্রামীণ উন্নয়ন প্রতিটি ক্ষেত্রেই দুর্নীতি মাথাচাড়া দিয়ে উঠেছে। অন্যদিকে কেন্দ্রীয় বিজেপি সরকার সংবিধান বিরোধী সিদ্ধান্ত নিয়ে দেশের গণতান্ত্রিক কাঠামোকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে।
সেই দুশ্চিন্তাকে জাগরণ করছে আর মানুষকে বেশি আস্তে করে মারছে।
মিছিল শেষে আয়োজিত পথসভায় বক্তারা বলেন, সাধারণ মানুষের স্বার্থ রক্ষার জন্যই এই আন্দোলনের পথ বেছে নেওয়া হয়েছে।
সেই কারণে আমাদের বক্তব্য হলো ভোটার লিস্ট ঠিকঠাক ভাবে করতে হবে, ত্রুটিপূর্ণ ভোটার লিস্ট করতে হবে।
তারা দাবি জানান, দুর্নীতি এবং স্বজন পোষণ বন্ধ করে কর্মসংস্থানের সুযোগ বাড়াতে হবে এবং দেশের সংবিধানকে আঘাত করা যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে গণ আন্দোলনকে গড়ে তুলতে হবে।
যারা মরে গেছে তাদের বাদ দিতে হবে, যারা অন্তত চলে গেছে তাদের নাম ঠিকানা আছে আমাদের কাছে আছে, সেটাকে খুঁজে বের করে আর যারা বিচারে তাদের ব্যবস্থা করতে হবে।
স্থানীয় মানুষজন জানান, এই ধরনের আন্দোলন মানুষের আওয়াজকে আরও জোরালো করে তোলে এবং সরকারের কাছে প্রকৃত সমস্যাগুলি তুলে ধরতে সাহায্য করে। জাঙ্গিপাড়ার এই প্রতিবাদ মিছিল প্রমাণ করল জনগণ এখনই পরিবর্তনের দাবি জানাতে শুরু করেছে, আর এই সেই লড়াইয়ের অগ্রভাগে রয়েছে CPIM.
দিদি হটাও দেশ বাঁচাও, দিদিকে সরাও লক্ষ্মী ভান্ডার বাড়বে, দিদি হটাও দেশ বাঁচাও।
ব্যাপারে আমরা বলেছিলাম, উনি বললেন আপনারা সুপ্রিম কোর্ট করুন, আপনারাই করেছেন হাইকোর্ট, আপনারাই সুপ্রিম কোর্ট করুন, না হলে হবে না, এই ধরনের বক্তব্য উনি রেখেছেন। আমরা সেখানে আমাদের টাকার কথা বলেছি, বকেয়া টাকা, উনি বলেছেন বকেয়া টাকা দেয়া হয়ে গেছে, কিন্তু আমাদের সঙ্গে যে মানুষরা এখানে জমায়েতে আছেন তাদের বেশিরভাগ অংশই তারা 100 দিনের কাজ করেছেন, অথচ কেউ টাকা পাননি। আমরা সেই টাকার নামের লিস্ট আমরা আগামী দিনে বিডিও অফিসের কাছে পাঠাবো। ঘরের ব্যাপারে আমরা বলেছি, পাকা বাড়ি যাদের আছে তারা ঘর এর টাকা পাচ্ছে, গরিব মানুষ পাচ্ছে না, মাটির বাড়ি পাচ্ছে না। ওনারা বলছেন না, আমরা সার্ভে করে দেখেছি এরকম হয়নি। আমরা বলছি আমরা তাহলে আপনাদের লিস্ট দেন, পাকা বাড়ি যারা পেয়েছে, সেই গতবারে যারা যারা পেয়েছে বেনিফিশিয়ারি, সেই লিস্ট আমাদের দেন, আমরা বেছে দেবো কারা পাকা বাড়ি আছে। আর যারা গরিব মানুষ যারা পায়নি তার লিস্ট আমরা দেবো, আপনাকে নিতে হবে। উনি বলেছেন দিয়ে যাবেন, আমি নেব, ব্যবস্থা করব।
এইটা গেল, ঘরের ব্যাপারেও গেল। আর পাইপ লাইনের মাধ্যমে কাজ করতে গিয়ে গ্রামের অনেক রাস্তা নষ্ট হয়ে গেছে, সেই রাস্তা দিয়ে মানুষজন যাতায়াত করতে পারছে না, সেটাও বলেছেন যে আমরা পিএইচইর সঙ্গে কথা বলছি বলে ব্যবস্থা করব। আর যেখানে জল পড়েনি সেখানেও বলেছে আমরা লিস্ট দেন, আমরা দেখছি কাজ কমপ্লিট, জল কেন পড়ছে না আমরা দেখব। এরপর জাঙ্গিপাড়া থানা এলাকায় বর্গাদার, পাট্টাদার ও বাস্তু নথিভুক্ত প্রাপকদের উচ্ছেদ বন্ধ করতে হবে। আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের জাঙ্গিপাড়া থানায় বেশ কয়েকটি জায়গায় যেটা ঘটেছে, যারা বর্গাদার, যারা পাট্টাদার, তাদের ঘরে মালিকের সঙ্গে তাদের ঘরে যখন সমস্যা হচ্ছে তখন তাদের থানা তাদের ডাকছে, থানা ডেকে থানা থেকে আলোচনা করে তাদের এই বর্গা বা বাস্তু ছেড়ে দেওয়ার জন্য এখান থেকে একটা উৎসাহিত করা হচ্ছে। সে টাকার বিনিময়ে বা কিসের বিনিময়ে সেটা আমরা জানি না, কিন্তু থানার থেকে পক্ষ থেকে তারা কেন এর মধ্যে মাথা গলাবে, এইটা আমাদের বক্তব্য যে থানা থেকে ডেকে বর্গা উচ্ছেদের পরিকল্পনা করা হচ্ছে, এটা বন্ধ করতে হবে। ওনারা বলেছেন আপনারা লিস্ট দেন কোথায় কি হয়েছে, আমরা যে কটা লিস্ট ছিল আমরা আজকেই বিডিও সাহেবকে দিয়ে এসেছি, ওনারা থানার সঙ্গে কথা বলবেন। আমরা চাই না গরিব মানুষ, বামফ্রন্টের আমলে যেটা দেয়া হয়েছিল পাট্টা বর্গা, সেটাকে এই আমলে শেষ করার ব্যবস্থা করা হচ্ছে। এটাকে প্রতিরোধ করতে গেলে গ্রামের গরিব মানুষ, ক্ষেত মজুর মানুষকে জমায়েত করতে হবে, ঘরে বসে থাকলে হবে না, প্রকাশ্যে বেরিয়ে এসে তাদের বিরুদ্ধে প্রতিরোধ তৈরি না করলে এটা আমরা বন্ধ করতে পারবো না। ডাকাতিয়া কৌশিক খালের যে সমস্ত সমস্যা আছে সেটা প্রসাদপুরের।
এখন কমরেড পবিত্র সিংহরায় আপনাদের সামনে ভেতরে বিডিও সাহেবের সঙ্গে যে আলোচনা হয়েছে সেটি আপনাদের কাছে রাখবেন।
মূলত আমরা 100 দিনের কাজ, যেটাকে গোদা বাংলায় বলা হয় 100 দিনের কাজ, আসলে মনরেগা, এই মনরেগা নিয়ে কলকাতার মাননীয় হাইকোর্ট তারা বলেছিলেন যে 1 আগস্ট থেকে 2025-এর 1 আগস্ট থেকে এই কাজ চালু করতে হবে।
কমরেড বন্ধুগণ, আপনারা জানেন আমরা যারা গেছিলাম ভেতরে যা গেছিলাম
আমরা ইতিমধ্যে কয়েকটি গ্রাম পঞ্চায়েতে 4-এর ক ফিল আপ করেছি। মানুষ গিয়ে সেখানে কোথাও 500, কোথায় 600 4-এর ক ফিল আপ করেছে, কিন্তু এখনও পর্যন্ত সেই কাজ চালু হয়নি।
এবং সেখানে যে আলোচনা হয়েছে, প্রথমত যেটা আমাদের দাবি ছিল যে 100 দিনের কাজ, 100 দিনের কাজের ব্যাপারে বিডিও সাহেবের বক্তব্য হচ্ছে central টাকা না দিলে হবে না।
আইন বলছে, মনরেগা হচ্ছে আইন, Mahatma Gandhi MGNREG National Rural Guarantee Act, এটার স্কিম নেই।
আমরা
তাহলে এই অ্যাক্ট অনুযায়ী একজন 4-এর ক ফর্ম ফিল আপ করে সে যদি 15 দিনের মধ্যে কাজ না দিতে পারে পঞ্চায়েত কর্তৃপক্ষ, তাহলে সেই ব্যক্তিকে বেকার ভাতা দিতে হবে যতদিন না কাজ চালু হয়।
আমাদের বক্তব্য বলেছি, আমরা হাইকোর্টে রায় হয়েছে উনি বলেছেন, লাস্টে আমরা অনেক বলার করার পর তখন বলছেন তাহলে এক কাজ করুন, সুপ্রিম কোর্ট থেকে একটা রায় করুন, সুপ্রিম কোর্ট থেকে রায় করলে যদি কিছু করা যায় দেখুন, আমাদের কিছু করার নেই।
আমরা বিডিও সাহেবের কাছে এসেছি যে আমরা জুন মাসের শেষ সপ্তাহে
আমরা বললাম 100 দিনের টাকা এখন অনেক বাকি আছে, অনেক এখনো গরিব মানুষ তারা টাকা পায়নি।
পঞ্চায়েতগুলোতে 4-এর ক ফিল আপ করেছি, তাহলে এই মানুষগুলো 15 দিন অতিক্রান্ত হয়েছে, 1 মাস অতিক্রান্ত হয়েছে, 1.5 মাস অতিক্রান্ত হয়েছে, তাহলে এদের এই বেকার ভাতা কবে থেকে দেবেন আপনাকে বলতে হবে, কারণ আপনি সমষ্টি উন্নয়ন আধিকারিক, আপনি ব্লক উন্নয়ন আধিকারিক, আপনাকে বলতে হবে যে এই 4-এর ক ফর্ম ফিল আপ করার পর এতদিন পরেও তারা কাজ পায়নি, তাদের কাজ কবে থেকে চালু হবে।
ওনার বক্তব্য হচ্ছে টাকা সবাই পেয়ে গেছে, টাকা কেউ বাকি নেই। আমরা কিন্তু পাড়ায় খবর পাচ্ছি, পাড়ার মানুষ আমাদের কাছে বলছে টাকা আমরা এখনো পাইনি। সেই কারণে আমরা বললাম, তখন বিডিও সাহেব বলছেন যে না, তাহলে এক কাজ করুন, যারা টাকা পায়নি কাজ করেছে সেই জব কার্ডের নাম্বার দিয়ে আপনারা আমার কাছে জানান, আমি দেখবো টাকা পেয়েছে কি পায়নি।
আমরা আরেকটি দাবি তুলেছি, এই যে আবাস যোজনা, সে প্রধানমন্ত্রী আবাস যোজনাই হোক আর বাংলার আবাস যোজনাই হোক,
এখনো পর্যন্ত আমরা বললাম কত টাকা দেয়া হয়েছে,
মজুরির টাকা কত টাকা দেওয়া হয়েছে?
প্রকৃত যারা গরিব মানুষ, যাদের মাটির বাড়ি, এখনও রাজনৈতিক কারণে
উনি বললেন 4 কোটি 24 লক্ষ টাকা আমরা পরিশোধ করেছি, এরপর আর কেউ বকেয়া কারো নেই।
অনেক মানুষের যাদের মাটির বাড়ি তাদের সেই তালিকায় নাম ওঠেনি।
সেই জন্য আমাদের যেটা কর্তব্য হচ্ছে আমাদের গণসংগঠনের কর্মীদের যদি কোথাও বকেয়া থাকে, যদি কোনো কেউ বলে গ্রামে পাড়ায় পাড়ায় আমরা মানুষের সঙ্গে যোগাযোগ করতে গিয়ে শুনতে পাই, সেই নামের লিস্ট আর ওই জব কার্ডের নাম্বার দিয়ে অঞ্চলগতভাবে লিস্ট করে আমাদের জাঙ্গিপাড়ায় আমাদের কেন্দ্রীয় অফিসে জমা দিই, দিয়ে আমরা পরবর্তী দিনে সেই লিস্ট আমরা পাঠাবো বিডিওর কাছে।
এখনও সময় আছে, তাদেরকে তালিকায় নথিভুক্ত করে দ্রুত তাদের অ্যাকাউন্টে অর্থ প্রদান, গৃহ নির্মাণের জন্য অর্থ প্রদান করতে হবে। আমরা বলেছি, আমরা 12টা দফা দাবি নিয়েছি। আমরা এলাকায় বিশুদ্ধ পানীয় জল যে পাইপ লাইনের কাজ বামফ্রন্ট সরকারের আমলে শুরু হয়েছিল, সেই সজলধারার নাম পাল্টে বর্তমান সরকার যে পাইপ লাইনের মাধ্যমে পরিশ্রুত পানীয় জল গ্রামে গ্রামে দেওয়ার করেছে, বহু গ্রামে পাইপ পোঁতা হয়েছে, দীর্ঘদিন হয়ে গেল তার সংযোগ হয়নি।
এরপরে হচ্ছে মাটির বাড়ি, আবাস যোজনার ঘরের ব্যাপারে যেটা হয়েছে সেটা ওনারা বলছেন আবাস যোজনার ঘরের যে লিস্ট হয়েছে 18 সালে একটা হয়েছে, 21 সালে একটা হয়েছে, 24 সালে একটা হয়েছে, তিনবার সার্ভে হয়েছে।
এবং যে কংক্রিটের রাস্তা কেটে পাইপ নিয়ে গেছে, সেই কংক্রিটের রাস্তাগুলি গর্ত অবস্থায় ভয়ঙ্কর খারাপ অবস্থা আছে। স্কুলের ছাত্রছাত্রীরা যাচ্ছে, সেই গর্তে পড়ে তাদের সাইকেল উল্টে যাচ্ছে, মানুষের বাইক উল্টে যাচ্ছে, বাইকের চাকা সামনের চাকা স্কিড করে পড়ছে, দুর্ঘটনা ঘটছে।
এই তিনবার সার্ভে হয়েছে, প্রথমবার থেকে সার্ভে হতে কিছু কমেছে, তারপরের বারে হয়ে কিছু কমেছে, 24 সালে হয়েছে কিছু কমেছে, নতুন করে হচ্ছে।
আমরা বিডিও সাহেবের কাছে দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা বলেছি যে আমাদের জাঙ্গিপাড়া থানায় মূলত একদিকে দামোদর নদের পাশে যেমন রশিদপুর রাজবলহাটের একটা অংশ আছে, তারা প্রতি বছর আতঙ্কের মধ্যে বাস করে, তেমনি রাধানগর, ফুরফুরা, মুন্ডুলিকা, কোতলপুর, জাঙ্গিপাড়ার বিস্তীর্ণ এলাকা কয়েকশো হেক্টর জমি এই বর্ষা হলেই জলের তলায় চলে যায় এবং কৃষিকাজ বিপন্ন হয়, সরকারি কোনো রকম ক্ষতিপূরণ মেলে না।
আমরা বললাম যা সার্ভে আছে, পাকা বাড়ি যাদের আছে তাদের ঘর হয়ে যাচ্ছে। উনি বললেন আমরা আমাদের অফিসাররা সার্ভে করে দেখছি আমরা। এরকমভাবে অনেক উদাহরণ টুদাহরণ দিলেন। তারপরে আমাদের যেটা বক্তব্য হচ্ছে, এখনো অনেক মাটির ঘর যেগুলো গরিব মানুষ যারা এখনো পায়নি, এরকম অনেক মানুষ আছে। উনি বললেন যে আমাদের কাছে সেই গরিব মানুষের লিস্ট বা তালিকা আমাদের কাছে আপনাদের পক্ষ থেকে এসে আপনারা দিয়ে যান, আমরা সেটাও গুরুত্ব সহকারে দেখব।
আমরা বলেছি দ্রুত এই কৌশিকী নদী এবং ডাকাতিয়া খালের সংস্কার করে এবং মুন্ডুলিকা কোতলপুর অংশে যে সমস্ত স্লুইস গেটগুলো আছে সেই গেটগুলোর সংস্কার করে এই সমস্যার, জল নিকাশি সমস্যার সমাধান করতে হবে, দ্রুত করতে হবে।
এইটুকুনি আবাস যোজনার ঘর নিয়ে আলোচনা হয়েছে। আর
চাষিরা কিছুদিন আগে সমস্ত রাজনীতি ছাড়া, সে বামপন্থী ছিল, বিজেপি ছিল, তৃণমূল কংগ্রেসের লোকজন ছিল, তারা চাষি, তাদের একটাই পরিচয় ছিল চাষি।
এখানে যারা এসেছেন জব কার্ড হোল্ডার, তারা টাকা পাননি এমন সব এসেছেন কি?
আরে আপনার আমার জমি যদি দীর্ঘদিন জলের তলায় থাকে, চাষাবাদ না হয়, তাহলে এই জীবন জীবিকার সমস্যা তখন ধর্ম মানে না, রাজনীতি মানে না।
টাকা পাননি।
আমরা তাই বিডিও সাহেবের কাছে এসেছি, এই সমস্যাটার সমাধান চাই।
বিডিও সাহেবের বক্তব্য হচ্ছে সমস্ত টাকা পরিশোধ হয়ে গেছে।
এখানে রনের খালে একটা ব্রিজ মিরপুরের কাছে, যেটা 10 নম্বর রোডের লাইফ লাইনের ব্রিজ, সেই ব্রিজ আজ 3 বছর ধরে ড্যামেজ ঘোষণা করেছে পিডব্লিউডি কর্তৃপক্ষ।
এখানে যারা উপস্থিত হয়েছে তারা বলছেন টাকা পায়নি। এটা আমরা বিডিও সাহেবকে আবার এটাও জানাবো আমরা যে আপনি দেখুন সমস্যাটা কি, এই টাকা তাহলে গেল কোথায়?
পাশ দিয়ে একটা দায়সারা কজওয়ে তৈরি করেছে, যেমন পাহাড়ি এলাকায় যে হয়, জল চলে গেল সঙ্গে সঙ্গে রাস্তা খালি হয়ে যায়। কিন্তু আমাদের এখানে তো সেই জল হচ্ছে ট্যাক জল, খালের জল, সে দীর্ঘদিন ধরে সেই রাস্তার উপরে জল পড়ে আছে। বাস, ডাইরেক্ট বাস চলে না, হরিপাল থেকে বাস এসে মিরপুরে দাঁড়িয়ে যায়, ওদিক থেকে উদয়নারায়ণপুর থেকে বাস এসে তাঁত কলোনিতে দাঁড়িয়ে যায়। মানুষকে কাটা সার্ভিস করে যেতে হচ্ছে, সময় বেশি লাগছে, টাকা খরচ হচ্ছে বেশি। আমরা বলেছি এই রনের খালের ওপরের ব্রিজটিকে দ্রুত
দাঁড়ান, এখানে একটু কাজ চলছে, আমি পরে বক্তব্য রাখি, 2 মিনিট পর রাখি।
যাতে নতুনভাবে একটা ব্রিজ তৈরি হয় তার জন্যে ব্যবস্থা নিতে হবে।
এখানে একটা প্রেস এসছে, প্রেস তাদের বক্তব্য নিচ্ছেন।
আমাদের আন্দোলন, আমাদের প্রতিনিধি দল বেরিয়ে এসেছেন, তাদের যে দলনেতা তিনি বক্তব্য রাখছেন। আমরা এখানের কাজ শেষ হলে বিডিও সাহেব কি বলেছেন ওনারা বলতে পারবেন।
হ্যাঁ, একটি সবথেকে দুঃখের বিষয় হচ্ছে আমাদের এলাকার বিধায়ক হচ্ছেন পরিবহন মন্ত্রী, তার এলাকায় একটার পর একটা বাস বন্ধ হয়ে যাচ্ছে। এই কিছুদিন আগে শুনলাম 9-এর বাস একটি চলছিল, সেটি বন্ধ হয়েছে। 9 নম্বর এবং 10 নম্বরের 15 বছরের বেশি বাস হয়ে যাওয়ায় সিএফ হয়নি, গাড়িগুলি বন্ধ হয়ে গিয়েছিল। আবার কোথা থেকে কিভাবে সেই পুরনো বাসগুলি আবার পরিবেশ দূষণ করছে যে গাড়িগুলো, সেইগুলোকেই আবার চালু করা হলো। যাই হোক, এটা দপ্তরের ব্যাপার। আমরা বিডিও সাহেবকে বলেছি বিষয়টা নজর দিন। এবং সমবায় আমরা লক্ষ্য করছি যে সমবায়গুলির নির্বাচন, যারা সেই সমবায়ের সদস্য তাদের অজ্ঞাতসারে হঠাৎ করে চুপি চুপি নির্বাচন হয়ে একটা করে কমিটি তৈরি হয়ে যাচ্ছে এবং কমিটি হওয়ার পরেই বেআইনিভাবে বেশ কয়েকটা কোঅপারেটিভে টাকার বিনিময়ে লোক নিয়োগ করা হচ্ছে। আমরা নজরে আমাদের এসেছিল দিলাকাশ কোঅপারেটিভের, আমরা সঙ্গে সঙ্গে এখানে সিআই সাহেবের কাছে এসে বলেছিলাম যদি ওখানে নিয়োগ হয় বেআইনি নিয়োগ, আপনি দায়ী থাকবেন, আমরা আদালতে কেস করব। রশিদপুরে হয়ে গেছে, আমরা জানতে পারিনি। রশিদপুরের আকনা সেনপুর কোঅপারেটিভে সেখানে অলরেডি বেআইনি নিয়োগ, তিনজনের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে নিয়োগ করা হয়েছে এবং সেখানে অনৈতিকভাবে বোর্ড তৈরি হয়েছে। আমরা এই সমস্ত বিষয় নিয়ে আজকে বিডিও সাহেবের কাছে এসেছি। বিডিও সাহেব তারা ডেপুটেশন দিয়েছে, তাদের যা বক্তব্য আমাদের প্রতিনিধি দলে যিনি আছেন তিনি ব্যক্ত করেছেন। আমরা এরপর এখান থেকে মিছিল করে জাঙ্গিপাড়া বাজার অভিমুখে কমপ্লিট করে আমরা শেষ করব। এবং এই আমরা বিডিও সাহেবকে লিখেছি, আমাদের যদি হোয়াটসঅ্যাপ থেকে আমরা আমাদের যে ডেপুটেশনের কপি আমরা দিয়ে দেবো, হ্যাঁ, পিডিএফ আমরা দিয়ে দেবো। আর আমরা যেটা বলেছি বিডিও সাহেবকে, এই সমস্যাগুলি দ্রুত সমাধান যদি আপনি না করেন, আগামী দিনে আমরা গোটা জাঙ্গিপাড়া থানা জুড়ে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
কমরেড, আমি শুরু করছি। আগে শুনুন, এতক্ষণ যা বললেন যে কাজ করেছেন টাকা পাইনি, আমাদের পক্ষ থেকে পরিশ্রুত।
দরকার হলে জাঙ্গিপাড়া মোড়েতে আমরা অবস্থান বিক্ষোভ করব।